ব্লক করে দিয়েছিল। সেখানে আমি যে কবিতাটা দিয়েছিলাম সেই কবিতাটা আমি এখন পাঠ করছি। কারণ আমরা ব্রিটিশদের নির্যাতন দেখেছি, পাকিস্তানের নির্যাতন শুনেছি, আর এই নির্যাতন দেখেছি। আমি মনে করি ব্রিটিশ পাক সবার নির্যাতনকে ছাড়িয়ে গিয়েছিল, ছাড়িয়ে মানে এমন পর্যায়ে চলে গিয়েছিল বিগত সরকারের নির্যাতন। তারই আলোকে আমার লেখা কবিতা কচি প্রাণের রক্ত দিয়ে। পাক ব্রিটিশে যা করেছে তার চেয়ে বেশি তুমি কচি প্রাণের রক্ত দিয়ে রাঙালে এই ভূমি। হিসাব কষে মূল্য দিতে হবে তোমার, দেখো ইতিহাসের পাতা থেকে পারলে কিছু শেখো। তোমার সর্বনাশ করেছে চাটুকারের দলে, বুঝবে যেদিন কাঁদবে সেদিন ভাসবে চোখের জলে। বললে কথা যখন তখন চালাও বিষের গুলি, উন্মাদনার নৃশংসতায় ওড়াও মাথার খুলি। নাতিপুতির কোটার হিসাব হাস্যকরই ছিল, গোয়ার তুমির জন্য সেটা দাঙ্গাতে রূপ নিল। ফুলের মতো ছেলে মেয়ের ন্যায্য দাবির প্রতি শ্রদ্ধা জানাও, নইলে হবে করুণ পরিণতি। বঙ্গবন্ধুর নাম ভাঙিয়ে সুযোগ নিয়েছিলে, কচলে তাকে লেবুর মতো তিতা করে দিলে। সীমা লঙ্ঘন করবে যারা তারাই ধ্বংস হবে, তোমার মতো স্বৈর শাসক নেই কোনো আর ভবে। আজকে তোমার এ দুর্গতি কার কারণে শুনি? বলো বলো ইগর রানী হাজার লোকের খুনি। জানমালের এই যে ক্ষতি বলো তো কার পাপে? জ্বলবে তুমি স্বজন হারার কষ্ট অভিশাপে। তসবি জপে এসেছিলে পরম সাধুর বেশে, এখন তোমার সবই ধরা পড়ল অবশেষে। মৃত্যু দেখে মিথ্যা কাঁদো, আবার আঘাত হানো, কারণ তুমি রক্ত খেকো, খুব অভিনয় জানো। ধন্যবাদ।